আরে কি করতেছেন আপনি? ছাড়ুন আমাকে, কি করতেছেন? ছাড়ুন। আরে
ম্যাডাম, ম্যাডাম প্লিজ একটা কথাও বলবেন না। আপনাকে আমি যা বলি আপনি তাই শুনেন, আর একটা কথা বলবেন না। ম্যাডাম এই নেন, এটা একটু পরে নেন, পরে নেন।
আরে কি করতেছেন আপনি?
ম্যাডাম আমি যা বলি তাই করেন, আজকে আপনাকে নিজের হাতে দেখাবো। চলেন ম্যাডাম, আজকে নিজের চোখে দেখতে পারবেন।
কি কি বলতে চাচ্ছেন আপনি? আমি কিছু বুঝতে পারছি না, কি করছেন আপনি?
ম্যাডাম এটা আমাকে দেন। ম্যাডাম ম্যাডাম আমার সাথে আসুন, আসুন।
আরে
বেবি।
আরে রাখো তো তোমার বেবি বেবি, খালি আসলেই বেবি বেবি। আরে তুমি আমাকে কতটা ভালোবাসো, কবে থেকে বলতেছি তুমি আমাকে বিয়ে করো, সেটা তো কোনো পাত্তাই দাও না, আসলে শুধু বেবি বেবি করো, তাই না?
রাগ করতেছো কেন? একটু ঠান্ডা হও, আমি তোমাকে বলতেছি তুমি আমাকে আর অল্প কিছুদিন সময় দাও, আমি যে কোনো একটা ব্যবস্থা করে আমি তোমাকে বিয়ে করব।
হ্যাঁ সেটা তো কবে থেকেই বলতেছো আমাকে একটু সময় দাও, একটু সময় দাও, এভাবে তো দিনই চলে যাচ্ছে, আর কতদিন অপেক্ষা করব? আর তুমি বুঝতে পারো না যে তোমাকে ছাড়া আমার একটু ভালো লাগে না? তুমি কি, ও বুঝতে পারছি, ওই যে ঘরে তোমার একটা বউ আছে তাই না, ওকেই তো ভালোবাসো, ওকেই তো সময় দিবা।
দেখো ফাজলামো কথা বলবা না, ওকে যদি ভালোবাসতাম তাহলে তোমাকে ভালোবাসতাম না, ওকে তো আমার একদম বিরক্ত লাগে। তুমি শুধু আমাকে অল্প কিছুদিন সময় দাও, আমি যে কোনো একটা ব্যবস্থা করে তোমাকে আমি বিয়ে করবো। প্লিজ তুমি এরকম রাগ করো না প্লিজ।
শোনো, ওই বিয়ে করবো করলে সেটা আর হবে না, বিয়ে করলে আজকেই করতে হবে, ঠিক আছে? আমি আর একটু তোমাকে কোনো সময় দিব না।
আজকে আজকে কিভাবে তোমাকে বিয়ে করবো? প্লিজ হুটহাট করে তো এভাবে সিদ্ধান্ত নেওয়া যায় না। তুমি জাস্ট আমাকে আর 10-15 দিন সময় দাও, আমি যে কোনো একটা ব্যবস্থা করে ওকে ডিভোর্স দিয়ে আমি তোমাকে বিয়ে করবো। প্লিজ তুমি
তুমি তো শোনো, তুমি তো কবে থেকেই বলতেছো তোমার বউকে ডিভোর্স দিবা, কিন্তু এখনো পর্যন্ত তোকে ডিভোর্সই দিতেছো না।
তুমি তুমি একটু বোঝার চেষ্টা করো, একটা মেয়েকে কি হুটহাট করে এভাবে ডিভোর্স দেওয়া যায়?
শোনো, তোমাকে একটা সাফ সাফ কথা বলে, হয় তোমার বউর সাথে থাকতে হবে, না হয় আমার সাথে। যত তাড়াতাড়ি পারো আমাকে বিয়ে করতে হবে।
আরে তুমি এরকম কেন করতেছো আজকে হঠাৎ করে? প্লিজ তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি একটা পরিস্থিতির একটা শিকার, আমাকে বুঝতে হবে তো নাকি? আমি অল্প দিনের মধ্যে যেভাবেই হোক আমি তোমাকে বিয়ে করার চেষ্টা করবো। জান প্লিজ তুমি রাগ করো না প্লিজ।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
ম্যাডাম দেখছেন, আমি না এই বিষয়টা আপনাকে আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু আপনাকে করে তো অনেক ভয় পাই তাই বলতে পারিনি। দেখেন না স্যার ওই মেয়েটার সাথে কেমন করতেছে। দেখেন ম্যাডাম, এখন যদি আপনি স্যারে কিছু না বলেন না, তাহলে স্যার কিন্তু দিন দিন আরো খারাপ পথে চলে যাবে। কিছু একটা করুন।
দেখো প্লিজ তুমি আমাকে শুধু কয়টা দিন সময় দাও, আমার বউকে আমি যেভাবে পারি, ওকে তো আমার একদম সহ্য হয় না, ওকে আমি ডিভোর্স দিয়ে। কিরে তুই অফিসের মধ্যে কেন ঢুকছিস? তাও আবার আমার কেবিনের মধ্যে? সিকিউরিটি সিকিউরিটির মধ্যে থাক। তোকে বলছি না আমার ডিউটি টাইম, তোকে আমি না ডাকা বলতে কেন ঢুকবি না? কেন ঢুকছিস? হ্যাঁ বেরো এখান থেকে, বের হ বলতেছি।
বের তো হবই।
প্রিয়া, তুমি তুমি অফিসের মধ্যে?
বেঈমান, খুব অসুবিধা হয়ে গেল তাই না? প্ল্যানে খুব ব্যাঘাত ঘটাই ফেললাম। খুব সংসার প্ল্যানিং হচ্ছিল, কিভাবে বিয়ে করবে, কি করবে না করবে, খুব সমস্যা হয়।
না না, I সিকিউরিটি।
এই কিসের সিকিউরিটি? হ্যাঁ, আমারই অফিসে বসে আমার সিকিউরিটি রাখা হচ্ছে। তোর লজ্জা করে না? তোকে ভালোবেসে একদম টাচ করবি না তুই আমাকে। তোকে ভালোবেসে বিয়ে করছিলাম আমি, তোর কিচ্ছু ছিল না, ফকির ছিলি তুই। তোকে এত বড় রাজপ্রাসাদে রাখছি, এত বড় অফিসে এনে বসাইছি, আজকে তুই আমারই পিছে ছুরি বসাইলি। ছি ছি ছি, এই ভালোবাসার প্রতিদান আমার। আমি ভালোবেসে সব কিছু দিয়ে দিয়েছি তোকে।
আসলে প্রিয়া প্লিজ, এটা একটা অফিস, সবাই সবাই শুনতেছে,
কিসের অফিস? কেন নোংরামি করার সময় কেউ দেখে না? অফিসে কেউ থাকে না? আর আমি বলতেছি এটা সবাই শুনতেছে তাই না? বেয়াদব কথা। কিসের রিল্যাক্স? এরকম ঘটনা দেখার পর কোন স্ত্রী রিল্যাক্স থাকতে পারে? আমার তো এখন নিজের মরে যেতে ইচ্ছে করতেছে। আমার তো ইচ্ছে করতেছে যে তোর মুখটা আমি দেখি।
প্লিজ একটু একটু থামো তুমি, আমি সব বাসায় গিয়ে বুঝিয়ে বলতেছি, বাসায় গিয়ে সব।
বেঈমান, বিশ্বাসঘাতক। একদম চুপ। কি বুঝিয়ে বলবি তুই আমাকে? তুই আমাকে ঘরে রেখে তুই আরেকটা মেয়ের সাথে বিয়ের প্ল্যানিং করতেছিস।
প্লিজ একটু চিলে,
আবার বলতেছিস যে আমাকে ভালো লাগে না, তুই আমাকে ছেড়ে দিবি, ডিভোর্স দিবি, ওকে বিয়ে করবি। আচ্ছা ভালো কথা থাক, কিন্তু রাস্তায় ছিলি তোকে রাস্তায় নামিয়ে ছাড়বো আমি। আমি তোর কোনো কথা শুনতে চাই না, তুই এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যাবি।
সিন ক্রিয়েট করো না প্লিজ, একটু মাথা ঠান্ডা।
সিনক্রিয়েট? এত বড় ঘটনার পর আমাকে তুমি শাসাচ্ছ? আমি সিনক্রিয়েট করতেছি? তোমার কি নিজের প্রতি নিজের লজ্জা লাগে না? তোমার ঘরে বউ থাকতে তুমি অন্য একটা মেয়ের সাথে এগুলো করতেছো। আচ্ছা আমি তো তোমাকে সবকিছুতে ভালোবাসি, তারপরেও তোমার আরেকটা মেয়ের প্রয়োজন হয় তাই না? ঠিক আছে, তুমি এই মেয়ের সাথে থাকো, দেখবো টাকা পয়সা ছাড়া এই মেয়ে তোমার সাথে কয়দিন থাকে। আমি তোমাকে কিছু না দেখে ভালোবাসছিলাম, কিন্তু এই মেয়ে তোমাকে টাকাকে ভালোবাসছে, তোমাকে না। বের হও, বের হও এখান থেকে। তোমাকে তো আমি কি যে করবো, তোমাকে আমি জেলের ভাত খেয়ে ছাড়বো। একটা কথা আমি শুনতে চাই না, এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যাও। আর এই মেয়ে এখনো নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছে এখানে, বের হও বলতেছি এখান থেকে, যাও, বের হও।